সুমনের দোকান কোথায়?
অফিস দোতলায়,
অফিসে যাব কেন? সুমনের দোকান যাব।
দোকান তো নিচে, সবারই তো অফিস আছে, অফিসে যাবেন না?
আপনার নাম কি?
আমার নাম জহির। অফিসে তো যাইতে হবে, নিচে তো আর ঘর আছে নিচে, আমরা তো বাইরে বিক্রি করি মাল।
আপনারা চাইপাই যান, রিক্সাগুলো যাইতে দেন, আপনারা সাইড হয়ে
আরে আমি তো দোকানে যেতে চাচ্ছি, আপনি অফিসে নিয়ে
আসেন
যান।
যাবেন কেন?
দোকানে, আসেন, দোকানে তো কেউ থাকে না, অফিসে
সাধারণ
দোকানে চলেন, আবার অফিসের কথা বলেন।
বসেন, আসেন দোকানে আসেন।
আপনি তো বেকায়দা মানুষ, আপনি অফিসে নিয়ে যাবেন কেন আমাকে? ও দোকানে চলেন, আড়তে নিয়ে চলেন। আপনি কে?
মাল বিক্রি করি আমরা,
আপনি বিক্রি করেন, উনি কে?
পার্টনার।
উনি উনি জানেন না কার কাছে নিয়ে আসছেন?
হ্যাঁ জানি তো,
কার কাছে নিয়ে আসছেন এগুলো? ইম্পোর্ট কি আল্লাহ করেছে না ফেরেশতা করেছে?
না না আমরা ইম্পোর্ট মানুষ করেছি।
মানুষ করেছে। কোন মানুষ করেছেন? চলেন ওখানে যাব, দোকানে যাব একটু।
চলে
খুচরা বিক্রি করেন, আপনি তো পাইকারি বিক্রি করেন, আপনি তো হোলসেল করেন।
ওই তো পাইকারিতে একটা দুইটা তিনটা চারটা করে বিক্রি।
আপনি পাইকারি বিক্রি করতেছেন, বিক্রি করতেছেন তেতাল্লিশশো টাকা, তাই না? বিশ কেজির কার্টুন তেতাল্লিশশো টাকা, তাহলে কেজি প্রতি কত করে পড়লো?
দুশো পনেরো টাকা। দুশো পনেরো টাকা।
দুইশো পনেরো টাকা কেজি পড়ে। আপনি কি পাকা ক্যাশ মেমো দেন? পাকা ক্যাশ মেমো দেন কাস্টমারকে?
না স্যার, এটা তো রাস্তায় যেটি বিক্রি করে ক্যাশ মেমো নেয় না।
ক্যাশ মেমো দেয় না। এই আপেল কত করে কেজি বিক্রি করে এই খুচরা পর্যায়ে, আপনার কি আইডিয়া আছে?
খুচরো হয়তো আড়াইশো দুশো ষাট সত্তর এরকম বিক্রি করে।
হয়তো। আপনি কি নিশ্চিত?
মানে এখান থেকে যে পর্দায় তারা কিনা নেয় ওই হিসাব করে তারা আবার খুচরা বিক্রি করে।
তারা কি হিসাবে কিনলো, কি হিসাবে বিক্রি করলো, আপনার কি আইডিয়া আছে? স্পষ্ট কথা শোনেন, আপনি কিনেছেন কত করে সেই তথ্য দেন।
আমরা তো আর কিনা ইম্পোর্টারে কিনা আনে ইম্পোর্ট করে আর আমরা এখানে বিক্রি করি। এখানকার বাজার দর হিসাবে বিক্রি হয়। অনেক সময় মাল বেশি আমদানি হইলে কম বিকে, আর আমদানি কম হইলে আবার একটু দাম বেশি বিকে।
তা আপনার কিনে না এটা, তা আপনি কিভাবে মূল্য নির্ধারণ করেন?
জি না স্যার,
আপনার লাভ কিভাবে হয়?
আমরা বেচলে ধরেন আমরা কমিশন পাই পঞ্চাশ টাকা পাই
কত টাকা করে কমিশন পান? কি হিসেবে পঞ্চাশ টাকা?
এক পেটি হিসাবে।
এক পেটি বিক্রি করলে পঞ্চাশ টাকা পান। এক পেটি, তিনটায় এক পেটি বিক্রি করলে পঞ্চাশ টাকা পান।
তিনটে এমন, তিনটে এক পেটি, তিনটে এক পেটি।
তাহলে মূল হচ্ছে আমদানি কারক। কোন ঘর থেকে নিয়ে আসছেন এটা? কোন ঘর থেকে নিয়ে আসছেন?
ইম্পোর্ট করা মাল আমরা বিক্রি করতেছি।
মানে কোন ঘর থেকে কোন দোকান?
ইম্পোর্ট কি আল্লাহ করেছে না ফেরেশতা করেছে?
না না আমরা ইম্পোর্ট মানুষ করেছি।
মানুষ করেছে। কোন মানুষ করেছেন?
ইম্পোর্টের নাম কি
আপনি ইম্পোর্টার নাম জানেন না?
সুমন ভাই।
সুমন ভাই। আপনি কে?
মাল বিক্রি করি আমরা,
আপনি বিক্রি করেন, উনি কে?
পার্টনার।
উনি উনি জানেন না কার কাছে নিয়ে আসছেন?
হ্যাঁ জানি তো,
কার কাছে নিয়ে আসছেন এগুলো?
মাল সুমন।
সুমনের কাছে। চলেন তো সুমন সাহেবের কাছে আমরা একটু যাব।
আসবে আসবে, ব্যাংকে গেছে।
চলেন ওখানে যাব, দোকানে যাব একটু।
চলে
চলেন।
চলেন সুমন সাহেবের কাছে যাই দেখি, যেখান থেকে নিয়ে আসছেন। আগে যান আপনি। সুমনের দোকান কোথায়?
অফিস দোতলায়,
অফিসে যাব কেন? সুমনের দোকান যাব।
দোকান তো নিচে, সবারই তো অফিস আছে, অফিসে যাবেন না?
আপনার নাম কি?
আমার নাম জহির। অফিসে যাইতে হবে, নিচে তো আর ঘর আছে, নিচে আমরা তো বাইরে বিক্রি করি মাল।
আপনারা চাইপাই যান, রিক্সাগুলো যাইতে দেন, আপনারা সাইড হয়ে
আরে আমি তো দোকানে যেতে চাচ্ছি, আপনি অফিসে নিয়ে
আসেন
যান।
যাবেন কেন?
দোকানে আসেন, দোকানে তো কেউ থাকে না, অফিসে
সাধারণ
দোকানে চলেন।
বসেন, আসেন দোকানে আসেন।
আবার অফিসের কথা বলেন, আপনি তো বেকায়দা মানুষ, আপনি অফিসে নিয়ে যাবেন কেন আমাকে? ও দোকানে চলেন, আড়তে নিয়ে চলেন। মাল যেখানে বিক্রি, হ্যাঁ, ওনার হিসাব নিকাশ কোথায় ওনার?
মাল বিক্রি হয় রাস্তায়, গাড়ি লাগায় মাল বিক্রি হয়, কথা বুঝতে পারছেন? দোতলা তিনতলায়, হ্যাঁ আমার তিনতলায় অফিস।
দোতলায় তিনতলায়
চলেন উপরে চলেন,
ক্যাশিয়ার বা
অফিসে চলেন। উপরে যে যেখানে বসে হিসাব নিকাশ করি সেখানে যেতে তো সমস্যা নাই, চলেন তিনতলায় অফিস। মাল তো বিক্রি হয় নিচে, এই সমস্ত সব ঘরের মানুষ মাল বিক্রি হয় নিচে।
আচ্ছা ঠিক আছে, মনে করেন এই এক কার্টন মাল আমি নিতে চাই, আমি টাকা দেবো কাকে?
এখানে নেন, টাকা দিবেন যে বিক্রি করবে তাকে, ওই আপেল যে বিক্রি করতেছে তাকে টাকা দিবেন, এই আঙ্গুর যে বিক্রি করতেছে তাকে টাকা দিবেন।
কে বিক্রি করবে এখানে? আপনাকে দিতে হবে।
না না, আমি যদি আপেল বিক্রি করি আমাকে দিবেন।
তাহলে
আর এখানে এখানে সে তখন সে ছিল,
ওখানে বিক্রি করতেছেন কে? আপনি বিক্রি করতে, এই এই আঙ্গুর কে বিক্রি করবে?
হ্যাঁ না, এই আঙ্গুরের লোক আছে, আলাদা লোক আছে।
কে আছে?
এই আঙ্গুর কার কার? এই আঙ্গুর কার?
আপনার
এই আঙ্গুর ওরা বিক্রি করতেছে।
আপনি টাকা নেবেন? কত করে কিনে বিক্রি করতেছেন?
আজকে ছাব্বিশ
ছাব্বিশশো টাকা কার্টন। এক কার্টন থাকে কয় কেজি?
সাড়ে ছয় সাত কেজি।
সাড়ে ছয় কেজি বা সাত কেজি।
কত
আপনি কত করে বিক্রি করছেন? টাকা রিসিপ্ট দেবেন না আমাকে?
হ্যাঁ,
কোথায় রিসিপ্ট দেবেন? কোথায় আছে ক্যাশ?
টাকা করে কেজি।
চলেন চলেন, আপনার ক্যাশ কোথায়?
যার যেটা ক্যাশ।
আপনার দোকানের নাম কি? শাকিল এন্টারপ্রাইজ। সুমনের সুমনের দোকান কোথায়? সুমন ধৈর্য ধরেন, সুমনের দোকান কোনটা?
না না, সেটা আমাদের এখানে
সুমনের দোকান চেনেন না?
ভাইয়া এভাবে না, মানে এরা হলো ইম্পোর্টার, কথাটা বুঝেন। আমি বলি
চলেন আপনি চলেন, সুমন সাহেবের কাছে আগে যাই, তারপরে একটা একটা করে দেখি।
আমরা হলো আমার কথা শুনে আমরা যাবেন সমস্যা নেই।
হ্যাঁ,
আমরা যে গাড়ি বিক্রি করি এরা হলো ইম্পোর্টার, তাদের থেকে নিয়ে আমরা বিক্রি করি,
কত করে কিনেছেন?
এটা আমরা কমিশনে বিক্রি করি।
কত টাকা করে কমিশন?
আমাদের পঞ্চাশ টাকা করে কমিশন দেয়। হ্যাঁ, আমরা এক পেটি মাল বিক্রি করলে আমাদের পঞ্চাশ টাকা কমিশন দেয়।
পঞ্চাশ টাকা কার্টন। চলেন সুমন সাহেবের কাছে যাই, চলেন চলেন, আপনি আগে যান, চলেন।
চলেন উপরে চলেন, আসেন। যা যা যা।
এক মিনিট, উনি কোথায়?
যাবেন বড় ভাই।
ওই মুরব্বী ওনাকে নেন সাথে।
আপনি চিনেন সুমন সাহেবকে? ইম্পোর্টার? আপনি কে?
এই সুমন ভাই কই আপনি? এই আমাকে অফিসে আন। আয় এদিকে আন।
আপনার প্রতিষ্ঠানের নাম কি?
তিরিশ।
Three star. আপনার নাম কি?
আমার নাম জহির।
ও জহির। আর আপনার আজিজুল সাহেব, আর একজন আছেন মহসিন সাহেব। তিনজন মিলে ব্যবসা প্রতিষ্ঠান। পাকা ক্যাশ মেমোর বৈশিষ্ট্য কি?
এখন মেমো তো তারা না নিলে আমরা কি করবো স্যার? একবার নিলে আপেল নিয়ে চলে গেল, নিল না মেমো। আমরা তো মেমো ছাপাইছি দেওয়ার জন্যই।
মেমো তো আপনি কিছু কিছু দিয়েছেন আপনি, তাই না?
জি,
এটা তো ওয়ান টাইম ইউজ মেমো। এ কার্বন কপি কই আপনার?
এটা তো আমার খাতায় লেখা হয়ে যায় প্রতিদিন।
খাতায় আপনি কম লিখলেন না বেশি লিখলেন আমি বুঝবো কিভাবে?
মানে এটা লেখা
মানে
মানে যে লেখার পরে পরে যে কত বিক্রি করছো এটা
স্যার এটা তো হলো আমরা যখন ইনভার্টার মাল বিক্রি করি তখন আমরা এটা বাদ দিয়ে দিই, বাদ দেওয়ার পর হিসাব ভাঙা হয়, মানে
কি বাদ দেন, কি বাদ দেন?
পাট মানে স্যার ওই যে কেউ বিশটা, কেউ দশটা, কেউ তিরিশ।
রাতে তিরিশ।
আপনি যে রেটে বিক্রি করেছেন
জি,
জি স্যার।
এটা যদি আমি না পাই এখানে, তাহলে আমি বুঝবো কিভাবে যে সে রেটে বিক্রি করেছেন?
না, এটা যখন বেচা শেষ হলো স্যার, তখন এর দাম একটা দাম ভাঙা হয় যে বাজারে আমরা বিয়াল্লিশশো বেচতে বলছি, কিন্তু ওই বেচছে একচল্লিশশো, তখন ওই যে চার হাজার চার হাজার পঞ্চাশ এভাবে দাম নিয়ে নেয়।
এইটা স্যার তো দাম ভাঙা হয়। এই যে আমি দেখাই স্যার আপনাদের, এই আমি স্লিপটা দেখাই আপনাকে।
কথা বলছেন, আস্তে আস্তে বোঝা লাগে স্যার।
শুনেন শুনেন, এই সিম্পল বিষয়গুলো আপনারা কমপ্লেক্সের দিকে নিয়ে চলে যাচ্ছেন। আমরা ভালো বুঝি না, অল্প বুঝি। আপনারা তো স্পেশালিস্ট। আপনি বললেন কত বছরের ব্যবসা করেন? পঁচিশ বছর। আমার চাকরি বয়সই পঁচিশ বছর হয়নি। পঁচিশ বছর চাকরি করলে তো আমি রিটায়ারমেন্টে চলে যেতাম, তাই কি না? সিম্পল কথা, ক্যাশ মেমোর বৈশিষ্ট্য হচ্ছে মূল কপি দিয়ে দিবেন যার কাছে বিক্রি করলেন, কার্বন কপি আপনার কাছে থাকলো।
কার্বন কপিটা স্যার এখানে হচ্ছে কি স্যার, মানে কাঁচামালের জিনিসটা তো।
থামেন থামেন কার্বন কপি থাকলো।
আচ্ছা বলো। জি স্যার।
আপনি বললেন যে তেতাল্লিশশো টাকা পেটি বিক্রি করতেছেন, আমি দেখবো যে সত্যিকার তেতাল্লিশশো বিক্রি করেছেন,
জি
করছেন কি না।
এটা আমি দেখতে পাবো।
জি
আবার যার কাছে বিক্রি করলেন আপনি, উনি তো খুচরা বিক্রেতা, উনি দেখা যাচ্ছে আপনার এখানে দুইশো তিরিশ টাকা পনেরো টাকা কেজি কিনেন এগুলো আপেল।
জি জি,
জি জি তিনশো
এই আপেল উনি বিক্রি করছেন তিনশো না চারশো টাকা, সাড়ে চারশো টাকা কেজি বিক্রি করতেছে, সাড়ে তিনশো টাকা।
টাকা বৃদ্ধি পেয়েছে। জি জি
তাহলে ওনাকে যখন আমরা জিজ্ঞেস করি যে আপনি এই চারশো টাকা কেজি বিক্রি করেন কেন আপেল, তো বলছে আমি কিনা বেশি দাম আমার, কোথা থেকে কিনেছি?
জি
তো বাদামতলি থেকে কিনেছেন, ওনারা ক্যাশ মেমো দেয়নি, বুঝেছেন?
হ্যাঁ, ওই আমি দেখছি আপনার ভিডিও মাছের মতো। জি স্যার, সাতশো টাকা কেজিতে রাখতে।
তাহলে আবার দেখা যাচ্ছে এগারোশো টাকা কেজিও বিক্রি করে আপনার এই আপেল, বাদামতলি থেকে নিয়ে যায় আপেল বিক্রি করে এগারোশো টাকা কেজি।
ওই স্লিপ নেওয়া দেওয়া হয় না কিনলে স্যার, ওরা খুচরা আছে তো একটা।
একটু বড় সাইজের হলে বলছে স্পেশালিটি আপেল, এর দাম বেশি। তা আপনার কারণে বাজার নিয়ন্ত্রণ করা যাচ্ছে না, আপনাদের কারণে। আপনারা যেহেতু আইন কানুন মানতেছেন না, আপনি পাকা ক্যাশ মেমো দেওয়ার যে বৈশিষ্ট্য ছিল সেই বৈশিষ্ট্য হিসাবে আপনি মানতেছেন না, পাকা ক্যাশ মেমোর যে বৈশিষ্ট্য ছিল সেটি আপনি মানতেছেন না। এই একই কারণে মূলত এই গোটা ঢাকা মহানগরের যে বাজারগুলো আছে ফলের, সেগুলো আনকন্ট্রোল অবস্থায় থাকছে।
স্যার কথা বলবো স্যার, এই স্যার এগুলি হলো পুরো কাঁচামালের জগতে বা স্যার বাদাম দিলি এইভাবে কার্বন স্লিপ শুধু ওই যে আপনার রমজান মাসে খেজুরের সময় খেজুরের সময় এগুলি থাকে, এছাড়া আর এগুলি থাকে না স্যার।
আপনি ক্যাশ মেমো এই যে কি বলে কার্বন কপি ব্যবহার করেন না কেন? রমজান মাসে ভোক্তা অধিদপ্তর মানে তদারকি করে, একটু নজরদারি করে, কারণ আমাদের উপর পাবলিক চাপ আছে।
জি
এত করে আমরা বলি, তারপর আপনি শুনছেন না। আপনি বললেন যে শুধু রমজান মাসে খেজুরের ক্ষেত্রে পাকা ক্যাশ মেমো দেন, সেখানে আপনারা ওই কার্বন কপি ব্যবহার করেন, আর বাকি এগারো মাস দরকার নেই,
বেশিরভাগই হয়, বেশিরভাগই হয় এরকম। মানে এটা লাগে না স্যার, এটা বাদাম দিলি তো এখানে মানে ওই
লাগে না। এই এগারো মাস আপনারা ব্যবসা করে নেবেন ইচ্ছা মতো।
না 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 আমাকে তো ইচ্ছা না স্যার।
তাহলে
আমরা আমি কিন্তু এক এক কথাই বলছি আপনাকে যে আমরা এটা মাজন চিনি, আমরা বাদ দিই, দাম ভাঙ্গি বিকালবেলা জোরে নামাজের পর বসে দাম ভাঙ্গি।
হ্যাঁ,
কালকে আপনার দাম ভাঙছি তেতাল্লিশশো পঞ্চাশ, এই দেন খাতা তেতাল্লিশশো পঞ্চাশ টাকা ফালানো, এই যে তেতাল্লিশশো পঞ্চাশ, তেতাল্লিশশো পঞ্চাশ টাকা ফালানো খাতা এই কালকে সময় হ্যাঁ দাম ভাঙছি।
চল্লিশশো পঞ্চাশ ভেঙেছেন, ভালো কথা, হ্যাঁ, কিন্তু বিক্রি করছেন পাকা ক্যাশ মেমো দিচ্ছেন না কেন?
হ্যাঁ
আপ কই দিচ্ছেন?
দিচ্ছি তো, এই যে এগুলি দিচ্ছি,
আপনার কাছে আপনি কি রেটে বিক্রি করছেন কোথাও লেখা আছে? আপনি বের করে দেখান তো।
দিয়ে দিচ্ছি তো,
না স্যার, স্যার একজন হচ্ছে চল্লিশ কার্টুন, হ্যাঁ চল্লিশ কার্টুন গাড়ির থেকে নামা নিয়ে গেছে, নামা এটা কোনো স্লিপ হবে, এটা হলো তেতাল্লিশশো পঞ্চাশ।
আছে, হ্যাঁ, চল্লিশ কার্টন না মানিয়ে গেছে। উনি কত করে বিক্রি করছেন এ লেখা আছে এখানে?
না, এখানে এই যে স্লিপটা
নাই।
ওই চিলি আছে না পরে যায়
যাবে, এই স্লিপটা এই স্লিপটা বানাচ্ছে তো, এই স্লিপটা আজকে যাবে।
স্লিপটা যাবে আপনার কাছে, সেই কার্বন কপিটা কই?
জি না, আর যারা খুচরা বেচে না স্যার, যারা খুচরা নেয় একটা দুটা পাঁচটা নেয়, ওরা স্লিপ নেয় না।
স্যার, এরকম
এই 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 এই
ভাই আমি বুঝলাম তো, আপনি তো কেটে ফেলে দিয়েছেন, এই তো,
কপিটা। জি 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 জি
এই এই
এটা তো কোনো দাম নেই তো। এখন আমি তদন্ত করতে আসব,
মানে কার্বন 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 কপি বলতে চাচ্ছি, বুঝতেছি, বুঝতে পারছি।
হ্যাঁ
আমি পাবো কিভাবে এটা? যে যথাযথ ক্যাশ মেমো দেওয়ার অভাবে আমরা খুচরা পর্যায়ে মনিটরিং করে ফেল মেরে যাচ্ছি, কারণ তারা বলে যে বেশি দামে কেনা, আমাদের বেশি দামে কেনা, এই
জি
কত বেশি এটা তো বলতে পারবো না।
কথাটাই বলে, রাইট? আর বেশি দামে কিনা এই নাম বলে ওনারা বেশি দামে বিক্রি করতেছে, তাহলে কি
না না, আমি ওনার সব অনুষ্ঠান দেখি।
এখন জি যখন
ভোক্তাদের পকেট থেকে টাকা কাটতেছেন ওইখানে, আর আপনারা মিডিয়াম হিসেবে ব্যবহৃত হচ্ছেন, আপনারা সুযোগটা তৈরি করে দিয়েছেন ওদেরকে। আপনি কি বুঝতে পেরেছেন ভুল হয়েছে?
সবাই জি স্যার, জি
জি জি জি স্যার।
ভুল হয়েছে, ভুল হয়েছে, স্বীকার করেন।
হ্যাঁ অবশ্যই ভুল হয়েছে, হ্যাঁ হ্যাঁ অবশ্যই স্বীকার করবো না কেন, এই জিনিসটা ভুল হয়েছে,
আপনার এই ভুল আইনের ভাষায় বলা হয় অপরাধ।
অপরাধ স্যার
এই অপরাধ আপনি স্বীকার করছেন, এখন থেকে তাহলে পাকা ক্যাশ মেমো দিবেন,
স্বীকার করলাম তো আমার অপরাধ, হাত দিতে হবে আমার অবশ্যই, অবশ্যই থাকবো।
কার্বন কপি থাকবে, যেন আমরা খুচরা পর্যায়ে তদারকি করতে পারি কোন মোকাম থেকে কিনেছেন, কি রেটে কিনেছেন এবং তারা কি পরিমাণ লাভ করছে, ওইটা যেন জাস্টিফিকেশন হয়।
জি স্যার। জি কি হ্যাঁ লাভ করছে।
আমাদের কাছে তথ্য আছে, আপনি ভ্যাট ট্যাক্সও দেন না, আপনার ট্রেড লাইসেন্সও নেই, আপনি লক্ষ লক্ষ টাকার ব্যবসা করেন।
আমরা করি ফৈরামি স্যার, আমার কইলে ফৈরামি কয়,
আমি তো আপনাদের কারণেই তো যে বাজার অস্থিতিশীল হয়ে গেছে।
আমরা রাস্তায় ফৈরামি, যেমন ফুটপাতের দোকান বসে না স্যার, আমরা এরকম ফুটপাতের রাস্তায় বিক্রি করি।
আপনি ট্রাককে ট্রাক ফল বিক্রি করতেছেন,
এর একজনে নেয় না তো স্যার, একটা ট্রাক নেওয়া অন্তত চল্লিশ জনে স্যার, পার্টনার হলো তিনজন, কিন্তু নেয় হলো চল্লিশ জনে।
তিনজন, আপনারা তিনজন, হ্যাঁ, আপনাদের কাছে চল্লিশ জন, চল্লিশ হাজার জন নিতে পারে। আর আপনার কমিশন কত?
আমার কমিশন ষাট টাকা।
আপনারও ষাট টাকা। আচ্ছা, তাহলে আপনার কোনো রেট নাই, তাহলে আপনি দাম বাড়িয়ে দিচ্ছেন, কম দামে বিক্রি করেন।
না কম দামি তো বিক্রি করলাম স্যার,
কোথায় কম দামে বিক্রি করেন? জনগণ খেতে পারছে না আপনাদের কারণে।
চার হাজার একচল্লিশ।
সাধারণ জনগণ বাচ্চা, বৃদ্ধ মানুষ, একটু অসুস্থ যদি কেউ হয় তার কাছে আমরা যখন দেখতে যাই তখন ফলমূল নিয়ে যেতে হয়, মিষ্টি নিয়ে যায় না। আগে মিষ্টি নিয়ে যেত বেশি, এখন ফলমূল নিয়ে যায়।
এখন ফল নিয়ে যান।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা, এই যে রোগীর কাছে ফলমূল নিয়ে যাবে, আত্মীয় বাসায় যাবে, আত্মীয় আসলে তাকে দুটো ফলমূল খাওয়াবে,
মিষ্টি স্যার এখন সবাই খেতে পারে না।
বললাম আছে
এগুলো যে বন্ধ হয়ে যাচ্ছে দিন দিন আপনাদের কারণে, আপনি কি বুঝতে পেরেছেন? আপনাদের অনুভূতিটা কি বলেন তো?
আমরা চাই আরো কম হোক, আরো কম গরিব মানুষ কিনা খাক।
আপনার তো লস নেই বলতেছেন, আপনি তো কমিশন এজেন্ট।
যদি ডিউটি স্যার বেশি
শোনেন শোনেন, আপনি তো কমিশন এজেন্ট, তো আপনি কম দাম বিক্রি করেন, মালিককে বলেন যে কম দাম বিক্রি হয়েছে, আপনার তো লস নেই বললেন, আপনি শুধু কমিশন এজেন্ট, আপনি কমিশন এজেন্ট, মানুষ একটু কিনে খাক,
স্যার, আপনি তো কিনে আনছেন, আপনি তো কিনে
জি স্যার। দেখা যাচ্ছে।
বান্দার হক তো আপনারা নষ্ট করতেছেন। আপনারা দেখেন, এটা একটা হচ্ছে চালান, চালানে কোনো মানে টাকার অ্যামাউন্ট লেখা নাই, তার মানে আমাদের মূল হেডাকটাই হচ্ছে টাকার বিষয়টা।
চালান না।
যেহেতু দাম বেড়ে গেছে, জনগণ, কাস্টমার বা আমরা বলি ভোক্তারা কিনে খেতে পারছে না, এখানে দাম যদি লেখা থাকতো তাহলে সুবিধাটা হতো যে এর বেশি উনি একটা নির্দিষ্ট লাভ করে পারতেন, কিন্তু এখানে দাম লেখা নাই, ইচ্ছা মতো উনি দাম বাড়িয়ে দেওয়ার সুযোগ এখন রয়েছে, আছে কিনা? যেহেতু এখানে ব্ল্যাঙ্ক।
জি স্যার, কিন্তু তার দাম বাড়ানোর কিছু না স্যার, বাজারের উপর সব স্যার।
হ্যাঁ, বাজারই তো আপনার কৃত্রিম ক্রাইসিস তৈরি করে আপনার দাম বাড়িয়ে দিচ্ছেন, অ্যামাউন্ট তো লেখা নেই, এখানে শুধু ট্রাক ভাড়া লেখা আছে, আপেল ট্রাক ভাড়া হচ্ছে চব্বিশ হাজার টাকা, আর কিছু নাই।
এই পর্যন্ত অস্ট্রেলিয়া আপনি স্যার লোকসান হয়েছে স্যার। হ্যাঁ, চব্বিশ হাজার টাকা। জি স্যার।
স্যার এখানে।
আগে পাঁচ কেজিতে পাঁচ টাকা দশ টাকা লাভ করতো, এখন দুশো লাভের নিচে মাল বেচে।
আপনাকে সতর্কতামূলকভাবে দুইজনকে বিশ হাজার বিশ হাজার করে জরিমানা করা হলো। লেখেন।